সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যাংক হিসাবে টাকা আসলে কার? আপনার ব্যাংক হিসাবে যে টাকাটা আছে আসলে এর প্রকৃত মালিক কে, এই বিষয়টি নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। একজন প্রবাসী ভাই আমাকে প্রায় ফোন দিয়ে জিজ্ঞেস করে, আমি বিদেশ থেকে টাকা উপার্জন করে স্ত্রীর নামে ব্যাংকে হিসাব আছে, আমি তার ব্যাংক হিসাবে টাকা পাঠাই, তো এক্ষেত্রে কি ধরনের সমস্যা হতে পারে, বা এই টাকার মালিক আমি কিনা, বা এই টাকার মালিক কি আমি না আমার স্ত্রী, সে প্রায় আমাকে এটা ফোন দিয়ে জিজ্ঞেস করে। তো ওই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে এবং আপনাদের সকলের উদ্দেশ্যেই আমি বলতেছি, ব্যাংক হিসাবে টাকা আসলে যার নামে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাবের টাকাটা আসলে তার, অর্থাৎ যার ব্যাংক হিসাবে টাকা জমা হবে ব্যাংক আসলে তাকেই টাকাটা দিবে। এক্ষেত্রে স্বামী যদি বিদেশ থেকে বা অন্য কোনো উৎস থেকে বা অন্য কোনো জায়গা থেকে টাকা উপার্জন করে সে যদি তার স্ত্রীর ব্যাংক হিসাবে টাকাটা জমা করে, আসলে ব্যাংকিং দৃষ্টিকোণ থেকে এই টাকাটা আসলে স্ত্রীর। এক্ষেত্রে স্বামী যদি ব্যাংকে এসে ব্যাংক কর্মকর্তাদের জিজ্ঞেস করে আমার স্ত্রীর ব্যাংক হিসাবে কত টাকা আছে বা স্ত্রীর ব্যাংক স্টেটমেন্ট আমাকে একটু দিন, তো সেক্ষেত্রে ব্যাংক কর্মকর্তারা কিন্তু কোনোভাবেই তার স্বামীকে এই স্টেটমেন্টটা বা ব্যাংক ওই তার স্ত্রীর হিসাবে রক্ষিত টাকার কথা বলবে না, কারণ এটি ব্যাংকিং আইনেই নাই। একজন ব্যাংকার তার ব্যাংকের যিনি গ্রাহক আছে তার গোপনীয়তা রক্ষা করবে, স্বামীর কথা স্ত্রীর কাছে বলবে না, স্ত্রীর হিসাবের কথা স্বামীকে বলবে না। বিদেশ থেকে টাকা উপার্জন করে আপনাদের কষ্টার্জিত ঘামের টাকা, উপার্জিত টাকা, এই টাকা যদি আপনি আপনার স্ত্রীর নামের ব্যাংক হিসাবে যদি টাকাটা পাঠান, তো প্রকৃতপক্ষে ব্যাংকিং দৃষ্টিকোণ থেকে এই টাকাটার প্রকৃত মালিক হচ্ছে স্ত্রী। এই স্ত্রী যদি আপনাকে টাকাটা ফিরিয়ে না দেয়, তো ব্যাংক কর্মকর্তারা কিন্তু আপনাকে কোনোভাবেই ফেভার দিবে না, এই টাকাটা সম্পূর্ণভাবেই আপনার স্ত্রীর। তাই আপনারা যারা বিদেশে আছেন, কোনো কারণে সংশয়ের মধ্যে আছেন যে আপনারা শুধু আপনার স্ত্রীর নামে না, আপনাদের আত্মীয় স্বজনের নামে যে আপনারা ব্যাংকে হিসাবে টাকাগুলো পাঠাচ্ছেন, এগুলো নিয়ে যদি আপনাদের কোনো ধরনের কনফিউশন থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা বিদেশে থেকেই, আপনারা চাইলে প্রবাসে থেকেই আপনারা আপনাদের নিজেদের নামে ব্যাংক হিসাব খুলে সেই ব্যাংক হিসাবে কিন্তু আপনারা টাকা প্রেরণ করতে পারবেন এবং আপনারা যখন দেশে আসবেন, দেশে এসে ওই টাকা উত্তোলন করতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। আপনি যদি সিঙ্গাপুরে থাকেন বা সৌদি আরবে থাকেন বা মিডল ইস্টের কোনো দেশে থেকে থাকেন, প্রায় সব দেশেই বাংলাদেশের যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো আছে, Sonali bank, Agrani bank, Janata bank, Rupali bank, অথবা যে বেসরকারি ব্যাংক যেগুলো আছে, বেসরকারি ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক, এগুলো কিন্তু শাখা কিন্তু ওই দেশগুলোতেও আছে। আপনারা চাইলে সশরীরে ওখানে হাজির হয়ে বিদেশ থেকে আপনারা এই ব্যাংকগুলোতে হিসাব খুলতে পারবেন এবং বিদেশে বসে আপনাদের ওই ব্যাংক হিসাবে টাকা জমা করতে পারবেন। এবং আপনারা যখন দেশে আসবেন, দেশে আসার পরে আপনাদের ব্যাংক হিসাবের চেক বই সংগ্রহ করতে পারবেন। চেক বই সংগ্রহ করে তারপরে আপনি আপনার ব্যাংক হিসাবে টাকাটা উত্তোলন করতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে যে ব্যাংক হিসাবের টাকার প্রকৃত মালিক আসলে যার নামে ব্যাংক হিসাব তার। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার পরিচিত জনের সাথে, আপনার প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।